এই সাফার বাবা, সাফার বাবা, দেখো তো ঘড়ির দিকে দেখো, ঘড়ির কি অবস্থা। ঘড়িতে নয়টা দশ বেজে আছে। তুমি ঘড়ির ব্যাটারি লাগাবে না?
কত বাজে? নয়টা দশ বাজে না তো কত বাজে?
এখন আটটা বাজে, রাত আটটা বাজে।
আটটা বাজে। আটটা বাজে, নয়টা দশ বাজে আছে ঘড়িতে।
ব্যাটারি যে নষ্ট।
ওহো, ঘড়ির ব্যাটারি মনে হয় নষ্ট হয়ে গেছে। নটা দশ বাজে, এখন কি আটটা বাজে?
হ্যাঁ আটটা বাজে, রাত আটটা।
তাহলে তো ব্যাটারি চেঞ্জ করে দিতে। ব্যাটারি কি বাসায় আছে?
এই যে আজকে আমি আসার সময়, অফিস থেকে আসার সময় ব্যাটারি কিনে নিয়ে আসলাম। তুমি তো ভুলে গেছো, কয়েকদিন তোমাকে বললাম। সারাদিনই দেখি বাসায় বসে মোবাইল টিপাটিপি করো। ফেসবুক কি মনিটাইজেশন হয়েছে?
আরে মনিটাইজেশন হবে,
কবে হবে? কতদিন আর অপেক্ষা করব?
আমাদের ফলোয়ার ওয়াচ টাইম সবই হয়ে গেছে, অ্যাপ্লাই করবো হয়ে যাবে। দেখো
তো সে অপেক্ষায় থাকলাম না। এখন ঘড়িটা খুলে নাও, আমি ব্যাটারি দিচ্ছি, ঘড়িটা খোলো।
দাঁড়াও, আমি ঘড়িটা ব্যাটারি চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখো ধুলা ময়লা পড়ছে, খালা এগুলো পরিষ্কার করে না নাকি? তুমি একটু বলতে পারো না?
খালার খালার তো একটু বয়স বেশি বলো, ঘড়ি পাড়তে গিয়ে ভেঙে ফেলবে, তখন তো আমাদেরই যাবে।
বয়স বেশি হলে এগুলো একটু পরিষ্কার করতে পারবে না?
এই কাজগুলো নিজেদেরই করা উচিত।
তাহলে কি ময়লা রে?
ওমা, একটা ব্যাটারি, আমি তো মনে করছিলাম যে দুইটা ব্যাটারি।
একটা রেখে দাও, আবার যখন আবার ঘড়ি দিয়ে শেষ হবে তখন লাগিয়ে নিও।
আব্বু
বুঝতে পারছি না। আচ্ছা, নতুন ব্যাটারি কি
আব্বু ইয়ে নিয়ে এসো, ব্যাটারি নিয়ে এসো তো।
আমি বুঝতে পারছি না। একটা ব্যাটারি আর এমন কন্ট্রোল গাড়ি লাগাইছি মনে হচ্ছে ওইটা এমন করতে পারবে। আমার এখন ছবি আঁকাচ্ছে এখানে।
এটা দাও।
কি করছে সাফা?
এই যে এখানে শুকাতে দিব, শুকাতে দিয়ে কালকে মুছে দেবে।
তাই
তারপর আমি এখানে মাটি দিয়ে তারপরে খুব সুন্দর করে টবের গাছ লাগাবো।
না, একটু পরিষ্কার করে নাও।
এই যে ঘড়িতে এগুলাতে ময়লা ফেলছে, খালা এগুলো পরিষ্কার করে তুমি একটু দেখে বলবা তো, তাহলে তো পরিষ্কার করে। আসলে তুমি যদি না বলো খালা পরিষ্কার করবে বলো?
আসলে আমিও তো সময় পাই না বলো, সারাদিন এতটাই ব্যস্ত থাকি।
তাকে কাজটা তো দেখে দিতে হবে তোমাকে।
আচ্ছা ঠিক আছে, এবার ছুটির দিনে আমি বলে দিবনি যে ফ্যান ঘড়ি এগুলো একটু পরিষ্কার করিও খালা।
করে ভাই আমার আগেকার এইটা আগেকারই হয় কেন আইডিয়া।
কত বাজছে ঘড়ির টাইমটা ঠিক করে দিই।
আমি তো একবার
আম্মু
মা মা মায়ের ফোনটা আছে? না, মায়ের ফোনটা নাই। আচ্ছা আমি
দেখো আজকে ভিতরে খাচ্ছে তোরে আবার ডায়েরি পাওয়া যায়।
আটটা পাঁচ করে আটটা চার বাজে, তাহলে এক মিনিট বেশি করে দিলাম, আটটা পাঁচ করে দিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দা
সুবিধা এক মিনিট বেশিই থাকে। হ্যাঁ, এক মিনিট বেশি থাকলে একটু সুবিধা হবে।
এটা নতুন কাগজ, কিন্তু আমার এই ওইটা নতুন হয়ে গেল এখন। আগে
হ্যাঁ লাগাই দাও,
আমার আগে এটা লাগাই, আমি একটা ঠিক করে আমার আগেকারই এটা হয় না।
এই যে লাগাই দিলাম, সোজা হয়েছে?
সোজা দেখাচ্ছে তো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সোজা হয়েছে,
ঠিক আছে, thank you.
ঠিক আছে।